রাধে রাধে বন্ধুরা, আজকে আমরা জানব শ্রী বিগ্রহ দর্শনে কি লাভ হয়। মন্দিরে শ্রীকৃষ্ণের বিগ্রহ দর্শনের মহিমা বরাহ পুরাণে কীর্তিত হয়েছে। এক ভক্ত বলছেন, হে বসুন্ধরে, যে মানুষ বৃন্দাবনে গিয়ে গোবিন্দদেবের শ্রী বিগ্রহ দর্শন করেন তিনি যমালয় থেকে মুক্ত হন এবং সর্বোচ্চ লোকে প্রবিষ্ট হওয়ার অনুমতি লাভ করেন, যে লোক দেবতারা বাস করেন। অর্থাৎ যদি কোনো সাধারণ মানুষও কৌতূহলের বশবর্তী হয়ে বৃন্দাবনে গিয়ে ঘটনাক্রমে ভগবানের শ্রী মন্দিরে দর্শন করেন, বিশেষ করে গোবিন্দদেবের মন্দির দর্শন করেন, তিনি যদি ভগবত ধামে উন্নতি নাও হতে পারেন, তবুও অন্তত তিনি যে স্বর্গলোকে উন্নতি হবেন সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই। অর্থাৎ শ্রী শ্রী গোবিন্দদেবের শ্রী বিগ্রহ দর্শন করার ফলে অগাধ পুণ্য অর্জিত হয়। তাই আমরা যদি ভক্তিমূলক কোনো কর্ম করতে যদি নাও পারি, তবুও শ্রী বিগ্রহ দর্শনের মাধ্যমে ভগবানের করুণা লাভ করা যায়, ভক্তি লাভ করা যায়। রাধে রাধে।